কবিতা খিদে কিছু কথা বলে, কলমে সুব্রত সরকার, কণ্ঠে আমি চান্দ্রেয়ী। বাড়তে থাকা চাহিদা যখন, ইনকাম সীমিত, তাকিয়ে থাকা খাবারের দিকে, খিদে কিছু কথা বলে। পেটের জন্য শুনতে হয় তখন। হরেক রকম খাবার দেখি চেয়ে আছে আমার দিকে, দোকানদারও বলছে কথা, কোনটা খাবেন, দেব কোনটাকে? ভালো লাগে না কোনো কিছুই, খিদে ভীষণ জ্বালায়। শোনে না সে কোনো কথা, শুধুই কিছু খেতে চায়। জিভেতে জল আসে দেখি গলা শুকিয়ে ওঠে, সুরুত সুরুত আওয়াজ করে জিভের জল যায় তখন পেটে। ভাবনা তখন হারিয়ে যায়, খিদের ভাবনায় থাকতে চায়। হঠাৎ দেখি দোকানদার বলে, এই যে শুনতে পাচ্ছেন, পয়সা নেই, যান দেখিনি এখন। ওগো রাজা, শুনতে পাও, পেটের খিদের ভাত দাও, কর্ম দাও, কর্ম করি, খিদে ভীষণ, দুমুঠো ভাত জোগাড় করি। ধন্যবাদ।